শ্রী ভগবান বলেছিলেন, মনকে খুঁজে এর শক্তি ক্ষয় করো। মনকে পরীক্ষা করলে তার ক্রিয়া আপনা হতে থেমে যাবে। মনের উৎস খোঁজা আরও একটা পদ্ধতি। উৎসকে ঈশ্বর, আত্মা বা চেতনা বলা যায়। একটা চিন্তায় একাগ্র হলে অন্য চিন্তা অদৃশ্য হয়ে যায়। অবশেষে সেই চিন্তাও চলে যায়। চিন্তাকে সংযত করার সময়ে সচেতন থাকতে হবে, তা না হলে ঘুম এসে যাবে। ভক্ত, কি করে মনকে খোঁজা যায়? মহর্ষি, শ্বাস সংযম একটা সহায়ক হতে পারে, তবে এটা লক্ষ্যে নিয়ে যায় না। যান্ত্রিকভাবে এটা করার সময়ে সজাগ থাকতে হবে ও আমি চিন্তাকে স্মরণ করে তার উৎস খুঁজতে হবে। তাহলে দেখবে যে শ্বাস যেখানে মিলিয়ে যায় সেখান থেকেই আমি চিন্তা উঠে। এরা একই সঙ্গে মিলিয়ে যায় আর উঠে। আমি চিন্তাটা শ্বাসের সঙ্গে মিলিয়ে যাবে। এর সাথে সাথে একটা জ্যোতির্ময় অসীম আমি আমি বোধ প্রকাশ হবে, আর এটা নিরবিচ্ছিন্ন ও অখণ্ড হবে। সেটাই লক্ষ্য। এর অনেক নাম আছে, যেমন ঈশ্বর, আত্মা, কুণ্ডলিনী, চেতনা ইত্যাদি ইত্যাদি। চেষ্টা করলেই এটা স্বয়ং তোমাকে লক্ষ্যে নিয়ে যাবে।